চলো নটা বেশি খেতে হবে। বা হাতে স্পিড আছে, হাততালি সবাই একটা একটা। খেলোয়াড় যেত জন্য সবাই একটা হাততালি। Khelo r jeto channel তোমাদের জন্য আজ নিয়ে এসছে ফুচকা খাওয়া প্রতিযোগিতা। আজকে কোনো জল ফুচকা নয়, আজকে ফুচকা খাওয়া স্পেশাল ফুচকা। যে যত বড় তত ফুচকা খাও, কিন্তু সেটা এক মিনিটের মধ্যে। এখানে ফুচকা রাখা আছে, ফুচকার পরে রাখা আছে আলু, ফুচকা ভেঙে তার মধ্যে আলু ভরতে হবে, তারপরে শসা গাজরের মিক্সড ভরতে হবে, তারপরে এখানে রাখা আছে ভুজিয়া, ভুজিয়া ভরতে হবে, তারপরে এখানে সজ, সজ ভরে তারপরে খেতে হবে। টাইম থাকবে এক মিনিট। কোনো ফুচকা যেটা একদম মুখের মতো চলে যাবে সেটাই আমাদের কাউন্ট হবে, আর যেটা হাতে থাকবে সেটা কিন্তু আমরা কাউন্ট করবো না। আমাদের প্রথম প্রতিযোগী নেই, হাততালি সবাই একটা প্রথম প্রতিযোগীর জন্য। তুমি রেডি? তোমার খেলা শুরু হচ্ছে, ভালো তাড়াতাড়ি স্পিডে খেতে হবে। শসা গাজরের মিক্স,
সবাই একটু হাততালি দাও, হাততালি দাও, তাহলে উৎসাহ বাড়বে আরো।
সজ, একটা, যতক্ষণ
একটু হাততালি, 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 হাততালি দিলে উৎসাহ বাড়বে, স্পিড বাড়বে।
একটা, দুটো, বাহ সুন্দর, দুটো, দুটো কমপ্লিট, সজ, তিনটে, তিনটে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, কোনো ব্যাপার না।
এক মিনিট তো অনেকই টাইম হলো না।
তিনটে,
আসলে কি
তিনটে, চারটে রানিং, চারটে,
সবাই বেশি আছে, দাঁতগুলো একটু বন্ধ
চারটে, টাইম আপ,
হয়ে গেছে।
ঠিক আছে, ওটা
চারটে, হাততালি সবাই একটা জোরে। চারটে ফুচকা খেয়ে গেছে এক মিনিটের মধ্যে। পরবর্তী প্রতিযোগী নেই, তুমি রেডি? তোমার খেলা শুরু হচ্ছে, চলো শুরু করো, স্পিডে খেতে হবে, ফার্স্ট হতে হবে কিন্তু। সহজ সহজ সহজ, হ্যাঁ একটা আলু শসা গাজর, সহজ, দুটো, দুটো, তিনটে,
কয়টা তিনটে খাই না?
তিনটে, তিনটে হয়ে গেছে,
বলতে হবে, খাতে হবে।
চারটে, বাহ হাততালি সবাই একটা, চারটে,
আমি কি
পাঁচটা, পাঁচটা, টাইম আছে এখনো,
আসলে হবে না, আসলে হবে না। পাঁচটা পাঁচটা মোবাইল দিয়ে দেখছি।
কয়টা খাই না?
ছটা, স্পিডে আটটু স্পিড লাগাও, ছটা হয়েছে,
আমি কি
সাতটা,
সাতটা হয়েছে।
টাইম আপ। সাতটা, হাততালি সবাই একটা জোরে। তুমি রেডি? তো তোমার খেলা শুরু হচ্ছে, চলো খাও। হাসলে কিন্তু খাওয়া কম হয়ে যাবে, লজ্জা করলে হবে না।
উৎসাহ দাও, উৎসাহ দাও, একটু হাততালি দাও, একটু উৎসাহ বাড়বে।
স্পিডে স্পিডে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা খেতে দশ সেকেন্ড লেগে গেল। একটা,
তাড়াতাড়ি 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 দিতে টাইম আছে।
এখন টাইম আছে, অনেক টাইম, এখন অনেক টাইম।
বেশি দিয়ে খাও না,
আর দুটো দুটো আছে, দুটো দুটো তাড়াতাড়ি।
হাসলে হবে না, হাসলে কিন্তু প্রাইস মিস। দুটো,
দুটো
দুটো সহজ, তিনটে,
তিনটে হয়েছে, তিনটে
তাড়াতাড়ি, টাইম চলে গেল, তাড়াতাড়ি।
তিনটে চারটে চারটে
চারটে, টাইম আছে, টাইম আপ।
আরো আছে, খাও। ভালো করে খাতো।
চারটে। আমাদের পরবর্তী প্রতিযোগী নেই, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো শুরু করো।
একটু হাততালি দাও, একটু হাততালি দাও।
হাততালি একটা সবাই জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাতটার বেশি খেতে হবে,
ওই যে ওইটা দেবে, ওই যে ওইটা দেবে।
তুই তো তিনটে খাবি নি, তোর মা তো কম খাবি নি।
সাতটার বেশি খেতে হবে, তাড়াতাড়ি।
না
তাড়াতাড়ি আসো না।
সহজ সহজ করতে হবে। হাত চালাও, হাত চালাও তাড়াতাড়ি।
বাবা তো ওটা ঢুকাই নাই, ওটা সিপতি গেলে।
হাসলে হবে না। দুটো,
আচ্ছা খাইছি।
দুটো, তাড়াতাড়ি হাত চালাও। তিনটে, তাড়াতাড়ি হাত চালাও। তিনটে, তাড়াতাড়ি। চারটে, টাইম আপ। চারটে।
প্রাইজ নেওয়ার জন্য আইছি।
তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো তাড়াতাড়ি। হাতে স্পিড আছে,
হাততালি দিলে আরো একটু স্পিড বাড়বে।
বাহ সুন্দর, হাতে স্পিড আছে। দুটো, বাহ, তিনটে, তিনটে, চারটে রানিং, চারটে, পাঁচটা, ছটা, আরো দুটো খেলে এ পর্যন্ত সবার আগে। সাতটা, হাতালি সবাই একটা করে, এখন পর্যন্ত প্রথম।
নয়টা পারবে, নয়টা নয়টা
আটটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, টাইম আপ।
নয়টা।
নটা, নটা, হাততালি সবাই একটা করে, এখন পর্যন্ত এক নম্বরে রয়েছে।
চাপ নেই, চাপ নেই।
তুমি রেডি? নটার বেশি খেতে হবে কিন্তু।
এই তোর হয়ে গেছে।
তোমার টাইম শুরু হচ্ছে, চলো শুরু করো স্পিডে।
আরে কম কম নিয়ে খাওয়া খেতে পারবা।
একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো,
হাততালি দাও একটু সবাই, হাততালি দাও তাহলে
তিনটে, অনেক টাইম আছে এখন, অনেক টাইম। চারটে,
আরাম থেকে অনেক মজা।
পাঁচটা,
পাঁচটা হয়ে গেছে, আর পাঁচটা খালি
এখনো পর্যন্ত হাইয়েস্ট আছে নটা, পাঁচটা হয়েছে।
খালি ছয়।
উৎসাহ দাও, উৎসাহ দাও, তাহলে পারবে, আউট হয়ে যাবে।
ছটা, ছটা,
এ কমই হয়ে যাচ্ছে কাকিমা। ওই আস্তে আস্তে অত আরাম থেকে
সাতটা, টাইম আপ, সাতটা। তুমি রেডি?
হ্যাঁ
তোমার টাইম শুরু হচ্ছে, চলো। নটার বেশি খেতে হবে। বা হাতে স্পিড আছে, হাততালি সবাই একটা, একটা, বাহ, দুটো,
ঠিক আছে, লাইন নিয়ে নেব আমরা।
মুখে জমা করে রাখো, একবারে পরে খাবা। তিনটে,
হাততালি, হাততালি দাও, উৎসাহ বেড়ে যাবে।
চারটে, দশটা হয়ে যাবে মনে হচ্ছে। পাঁচটা,
হ্যাঁ,
ছটা, সাতটা, হাতালি একটা জোরে, সাতটা, আটটা, আটটা, হবে, নটা, টাইম আপ, টাইম আপ, নটা। তুমি রেডি? নটার বেশি খেতে হবে কিন্তু, তাহলে প্রথম। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো তাড়াতাড়ি। একটা,
দারুণ স্পিড।
দুটো,
হবে হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তিনটে,
আমার বিয়াই না আমার পিছনে, এই চলে আয়।
একটু হাতের তালি
চারটে,
এই আমার পিছনে এসো।
দাও তাহলে আরো খাবে। একটু হাততালি, একটু হাততালি,
পাঁচটা, এবার দশটা হয়ে যাবে।
দশটা মিটার বল।
ছটা, সাতটা, আর তিনটে খেলেই সবার আগে। আটটা, বাহ সুন্দর স্পিড। নয়টা হবে, দাও। দশটা, টাইম আপ, টাইম আপ। দশটা, হাতালি সবাই একটা। প্রথম দশটা পার করেছে
সব করে শেষ করে তোর।
আমাদের পরবর্তী প্রতিযোগিনী। রেডি তুমি? তোমার টাইম শুরু হচ্ছে, দশটার বেশি খেতে হবে কিন্তু। তুমি রেডি? দশটার বেশি খেলে কিন্তু প্রথম। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো। দশটার বেশি নিতে হবে, তাড়াতাড়ি।
দিও দিও দিও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
একটা, বাহ,
একটু হাততালি দাও, হাততালি দাও, তাহলে একটু বেড়ে যাবে।
দুটো, দশটার বেশি হয়ে যাবে এবার। সুন্দর স্পিড। তিনটে, তিনটে,
হাততালি, হাততালি দাও,
চারটে,
দুবাই পাঠাবো। এই
পাঁচটা, ছটা,
ওরে আমার দিদি সত্যি খাইছে চারটে খালি তো পেটটা ঠান্ডা হচ্ছে।
সাতটা,
লাস্ট মিনিটটা নিয়ে যা। আটটা নয়টা দশটা এগারোটা। এই বাদে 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 বাদে।
আটটা, বাহ সুন্দর, হাততালি সবাই একটু জোরে। নটা, টাইম আপ। নটা, নটা, তিনজনের নটা। আমাদের পরবর্তী প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো।
আমি দিদি সত্যি খাওয়ানি
ধীরে সুস্থ বলে এত স্পিড। হ্যাঁ, একটা,
হাততালি দাও একটু, হাততালি দাও, পারবে।
দুটো, তিনটে,
কাকিমা তো শাসন নিয়ে
সজ নিতে হবে, সজ নিতে হবে।
চলো চলো, ভালো স্পিড আছে, দাও।
ছটা, সাতটা, টাইম আছে এখনো, সাতটা, তাড়াতাড়ি, আটটা, নটা, টাইম আপ। আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ। প্রথম রাউন্ডে আমাদের ফার্স্ট নির্বাচন হয়ে গেছে। আর যে চারজনের নটা করে ফুচকা খেয়েছে তারা হলো প্রিয়া মণ্ডল, বর্ণলতা মণ্ডল, বুলটি মণ্ডল ও লক্ষ্মী বিশ্বাস। এই চারজনের মধ্যে আমরা সেকেন্ড ও থার্ড নির্বাচন করব। আমাদের ফার্স্ট নির্বাচন করা হয়ে গেছে। এবার টাইম থাকবে চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের মধ্যে যে বেশি খাবে সে সেকেন্ড, তারপর যে খাবে সে থার্ড। চলে আসো আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগিনী। টাইম থাকবে চল্লিশ সেকেন্ড। টাইম থাকবে চল্লিশ সেকেন্ড। এই চল্লিশ সেকেন্ডের মধ্যে যে বেশি খাবে সে সেকেন্ড, তারপরে যে খাবে বেশি সে থার্ড নির্বাচন হবে। আমাদের ফার্স্ট নির্বাচন হয়ে গেছে। তুমি রেডি? আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগিনীর জন্য সবাই একটা হাততালি জোরে। তোমার টাইম শুরু হচ্ছে, চলো চলো, খেতে হবে তাড়াতাড়ি। একটা, যে বেশি খাবে সে সেকেন্ড। দুটো, স্পিডে স্পিডে, তিনটে, চারটে, পাঁচটা, হাততালি সবাই একটা জোরে।
এই সবাই হাতে তালি।
খুব সুন্দর।
ছটা, সুন্দর,
আর কেউ ঠেকাতে পারবে না।
সাতটা, এখনো টাইম আছে। আট, আটটা, টাইম আপ। আটটা, প্রথম প্রতিযোগিতা দ্বিতীয় রাউন্ডের আটটা খেয়েছে। হাততালি সবাই একটা জোরে। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো হাততালি সবাই একটা জোরে। একটা, স্পিডে, দুটো, বাহ সুন্দর,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হবে হবে তাড়াতাড়ি।
তিনটে, টাইম অনেক টাইম আছে, চারটে, পাঁচটা, ছটা, আটটার বেশি হয়ে যাবে, সাতটা, সুন্দর, হাততালি সবাই একটা জোরে, সাতটা, আটটা,
সাতটা, নটা,
নটা, টাইম আপ, নটা, হাততালি সবাই একটা জোরে, নটা দ্বিতীয় রাউন্ডে এখন পর্যন্ত সেকেন্ড পজিশনে, নটার বেশি খেতে হবে এখন পর্যন্ত সেকেন্ডে থাকার জন্য।
এবার পারবো না।
তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো চল্লিশ সেকেন্ডের মতো নটার বেশি খেতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, হাততালি একটা সবাই জোরে, সুন্দর। পাঁচটা,
তাড়াতাড়ি খাও।
ছটা,
হয়ে যাবে, হয়ে যাবে না।
সাতটা, আটটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
নটা, টাইম আপ। নটা, হাততালি সবাই একটা জোরে, নটা।
আমি
সেকেন্ড পজিশনে থাকার জন্য নটার বেশি খেতে হবে, নটার বেশি গেলে সেকেন্ড পজিশন। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো। হাততালি সবাই একটা জোরে। আমাদের পরবর্তী প্রতিযোগিনী। দুটো, তিনটে, সহজ নিতে হবে, চারটে, পাঁচটা, বাহ সুন্দর, ছটা, সাতটা, আটটা, নটা, টাইম আপ, নটা, হাততালি সবাই একটা জোরে। আমাদের দ্বিতীয় রাউন্ডের শেষে নটা করে ফুচকা খেয়েছে তিনজনা, তাই আমরা এখনো সেকেন্ড থার্ড নির্বাচন করতে পারিনি। তাই আমাদের পরবর্তী যে তিনজন নটা করে ফুচকা খেয়েছে সেকেন্ড রাউন্ডে, বর্ণলতা মন্ডল নটা খেয়েছে, বুলটি মন্ডল নটা খেয়েছে, লক্ষ্মী বিশ্বাস খেয়েছে নটা। এদের মধ্যে আবার ফুচকা খাওয়া হবে। টাইম থাকবে কুড়ি সেকেন্ড। এবার টাইম কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ডের মতো যে বেশি খাবে সে সেকেন্ড, তারপর যে খাবে সে থার্ড। আমাদের থার্ড রাউন্ডের প্রথম প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো কুড়ি সেকেন্ডের মতো খেতে হবে।
হাততালি দাও এবার কুড়ি সেকেন্ড।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম আপ। পাঁচটা।
পাঁচটা খাইতে
আমাদের থার্ড রাউন্ডের প্রথম প্রতিযোগিনী পাঁচটা ফুচকা খেয়েছে। থার্ড রাউন্ডের দ্বিতীয় প্রতিযোগিনী, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো শুরু করো। হাততালি সবাই একটা জোরে। একটা, পাঁচটার বেশি খেতে হবে। দুটো, তিনটে, পাঁচটার বেশি গেলে সেকেন্ড আর থার্ড। চারটে, টাইম আপ, পাঁচটা। দুজনায় পাঁচটা করে ফুচকা খেয়েছে। আমাদের থার্ড রাউন্ডের তৃতীয় প্রতিযোগী, তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো। পাঁচটার বেশি গেলেই সেকেন্ড। একটা,
আরো স্পিডে, আরো
আর স্পিডে খেতে হবে। দুটো, পাঁচটার বেশি গেলেই সেকেন্ড।
একটু হাততালি দাও,
তিনটে, হাততালি সবাই একটা, পাঁচটার বেশি হয়ে যাবে। পাঁচটা, ছটা, second position, time up, second. আমাদের থার্ড রাউন্ডে আমরা আমাদের থার্ড নির্বাচন করতে পারিনি, তাই আমাদের ফোর্থ ফোর্থ রাউন্ড দেখি এবার থার্ড নির্বাচন হয় কিনা। আমাদের ফার্স্ট সেকেন্ড নির্বাচন করা হয়ে গেছে। এবার টাইম থাকবে পনেরো সেকেন্ড। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো। পনেরো সেকেন্ডের মধ্যে খেতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, টাইম আপ। চারটে, চারটের বেশি খেলেই চারটের বেশি খেলেই থার্ড। তুমি রেডি? তোমার টাইম শুরু হচ্ছে, চলো। পাঁচটার বেশি গেলেই একটা, স্পিডে, দুটো, তিনটে, চারটে, টাইম আপ, পাঁচটা। আমাদের আমাদের থার্ড নির্বাচন হয়ে গেছে। আমাদের যে থার্ড পজিশনে আছে সে বুলটি মন্ডল, সে ফুচকা খেয়েছে পাঁচটি শেষ রাউন্ডে এসে। হাততালি সবাই একটা জোরে। তাকে খুব সুন্দর একটা গিফট তুলে দেওয়া হচ্ছে। হাততালি সবাই একটা জোরে। আমাদের সেকেন্ড পজিশনে যে আছে লক্ষ্মী বিশ্বাস, সে সে ফুচকা খেয়েছে ছটা।
ভালো জিনিস আছে তুমি।
হাততালি সবাই একটা জোরে। তাকে একটা খুব সুন্দর একটা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। আর আমাদের ফার্স্ট পজিশনে যে আছে সবাই একটা হাততালি জোরে, মঙ্গলী মন্ডল, সে প্রথম রাউন্ডে দশটা ফুচকা খেয়ে প্রথম স্থান অধিকার করে আছে। হাততালি সবাই একটা জোরে। তাকে একটা সুন্দর উপহার তুলে দেওয়া হচ্ছে।